মাংস দিয়ে সলিড মাংস আনছো তো? সলিড মাংস আনছো তো?
খাইবাস
কার লাগে এটি? আর তিনজন লাগে তিনটা।
রুমাইর সাথে কোনো পাগলাই যাবে, রুমাইর সাথে তুমি
রুমাইসা খাইতে পারবো। এই যে এখানে মাংস আছে।
না খাইতে পারলে
আচ্ছা মাংসটা পরে চিনিত করে নিয়ে আসো দেখি। এটা ইয়ে প্লট সব কিটা স্কোয়ারটা আনো না, প্রাণ আনবা কি লেগে?
এ প্রাণ এটা
স্কোয়ার কি করছে একই তো দাম।
না, আমি তো ভিন্ন।
ঠিক আছে, এটা ওই মাংসটা ইয়ে করে নিয়ে আসো। বিরিয়ানি
আজকে হবে একেবারে মাটন বিরিয়ানি। হ্যাঁ, তো এই যে এখানে কিন্তু 1.5 কেজি মাংস আছে, 1.5 কেজি মাংস আর 1 কেজি পোলার চাল।
সব আস্তে আস্তে।
হ্যাঁ, সবগুলো আস্তে আস্তে দিব, মানে বড় বড় সাইজ। এই যে মাংস একেবারে টাটকা ফ্রেশ মাংস, তো এটা কিন্তু আর কোনো ছোট করবো না, এই বড় সাইজে রাখবো, ঠিক আছে?
এই চাউল কুদুর 1 কেজি চাউল বাড়াই দাও।
চল বড় তুমি কি যাবো না, বাড়া দিলে মজা লাগবো না মাংস। ইয়া
1 কেজি চাউল কি 5 জন খাইতে পারবো? 5-6 জন।
1 কেজি যা সবাই আমাদের দুপুর হবে, দুপুর হলে চলে। আর সাথে যে দাদনের বিরিয়ানি মশলা। আর আজকে বিরিয়ানিটা রান্না করবো সরিষা তেল, সরিষা তেল আজকে বিরিয়ানি রান্না করবো। আর এই যে আজকে প্রাণ চিনির গুঁড়া চাউল আনছে। হ্যাঁ, সবসময় কিন্তু ইয়া খাই, চাষি স্কোয়ারটা খাই, আজকে এটা আনলাম, ভালো লাগলো তাই।
ঠিক আছে, যাও রান্না করো।
কি করো রোমাইসা, কি খাও? চিপস খাও? কি চিপস এটা? এই যে চিপস খাইতেছে, আর এই যে ওয়াচ খাইতেছে। কে কিনে দিছে চিপস? কে কিনে দিছে? দাদু। দাদা না, দাদু কিনে দিছে, দাদা না। আমি এখন মাংসটা মাখাই, বিরিয়ানি রান্না করব। এই যে মাংসটা আমি ধুয়ে টুয়ে কেটে কুটে পুরো কাটি নাই, বাজারে যেরকম সাইজ করে দিচ্ছে সেই সাইজটাই কিন্তু রাখছি। হ্যাঁ, কাটি নাই। এই যে মশলাপাতি সব রেডি করে রাখছি, এখন আমি মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। এই যে মাংসটা আমি এখন মাখাই নেব। আদা রসুন পেস্ট, তারপরে এই যে বিরিয়ানির মশলা সবটাই দিয়ে দিব, গোলমরিচ, সয়া সস। আজকে মাংসতে মানে বিরিয়ানিতে কোনো পানি দিব না, হ্যাঁ পানি ছাড়াই কিন্তু মাংসটা আমি রান্না করব। ধনিয়া গুঁড়া দিচ্ছি, লবণ। ফাইনালি সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। তো লেবু আছে।
তো আজকের মাংসের সাইজটা কিন্তু অনেক দারুণ, অনেক বড় বড় সাইজ দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি এখন কোনো পানি টানি দিব না, অল্প আছে রেখে দিব। এই মাংসের পানিতে কিন্তু আজকে মাংসটাকে সিদ্ধ করব, কোনো পানি দিব না। তারপরে হচ্ছে পোলার চাল দিয়ে অ্যাড করব। এখানে পানি ফুটাচ্ছি, এটা হোক আস্তে আস্তে। তো অলরেডি আমার বিরিয়ানি রান্না শেষ। অল্প আছে রেখে দিছি, অল্প আছে রেখে দিয়ে গোসল টোসল করলাম। মাংসটা কিন্তু অনেক ভালো সিদ্ধ হয়েছে আজকে। মাংসের সাইজ কিন্তু বিশাল বড় বড় করছি, এই যে সবগুলো কিন্তু এই সাইজে। ওকে, এখন আমরা সবাই মিলে খাবো। রুমে নিয়ে যাই, ওদিকে ওদিকে যাবো, মানে বারমুনাটা
ঠান্ডা যাবো বলত, তাড়াতাড়ি কর।
ঠান্ডা যাবো গা।
নি ও এনে বো মাথা হাঁটে গেছি গিয়া। আরে
আবার কথা স্মরণ করে একবারে বসে দিয়ে
কোয়ান্দা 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 দে।
পরে সালাদ শসা দিয়ে দিও। সালাদ আছে না?
বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি চলা, বিরিয়ানি আবার সালাদ লো।
এই সরল মশা
তুমি সরা সরো সরো সরো। আমাকে
এরা দিয়ে লাগে, এরা
এই
এ আরে আলাদাভাবে দাও, ছোট্ট একটা কটা দাও।
এর আগে দাও না, এর আগে দাও,
যারা দেওয়া যায়।
মাইসা পাগল হয়েছে খাওয়ার জন্য।
ঘুমাইছে আগে তো তোমরা একসাথে
এই আমারটা দিয়ে দাও একবারে।
এই যে আমিও প্লেটে নিয়ে নিছি। আমার প্লেটটা অনেক বেশি বড়, আমি বেশি খেতে পারি, তাই এই কারণে বড় প্লেটে নিছি। এই যে রুমাইসা, তুমি কি খাচ্ছ? বিরিয়ানি। কি খাও? কি খাও? বিরিয়ানি। ও রুমাইসার, এই যে রুমাইসা যেই পাতিলে বিরিয়ানি রান্না করি ওই পাতিলটা দেখলে ওই মানে সে বলে বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি
ওই যে আমার প্লেট। রুমাইসা, বিরিয়ানি কেমন হয়েছে? টাক্কু কই? টাক্কু, টাক্কু তো টাক্কুকে ফোন দেওয়া হয়েছে, টাক্কু এখনো আসে না, আসে নাই। ওকে, আমি এখন খাবো, আমার বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে।
মামুন এখনো গোসল করে এসে খাবে। এই যে আমাদের ভিডিওর সাথে এই যে মুজাহিদ রুমাইসা টাক্কু বলে, রুমাইসা টাক্কু ভাই অ্যাড হয়েছে। টাক্কু ভাই
তুমি লোকে।
এর ফেলে কই টাক্কু তুমি খাও, তুমি খাও, আমি দিতেছি।
আলহামদুলিল্লাহ আজকে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। সো যারা এতক্ষণ আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।